উল্লেখ করেন যে মদিনাতে অবস্থিত আনসার এবং মুহাজিরগণ তার বয়াত গ্রহণ করেছে, সুতরাং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য এই বয়াত গ্রহণ ওয়াজিব হয়ে পড়েছে। এটির ব্যতিক্রম ঘটলে আল্লাহর সাহায্য প্রার্থনা করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে লড়াইয়ে লিপ্ত হবেন, অথচ মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটি প্রত্যাখ্যান করেন। মুসলমানদের বীরত্ব এবং ঐতিহ্যের অজানা ইতিহাস জানতে সিটিভি বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রাণিত করবেন। সেই সাথে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বায়াত প্রত্যাখ্যান করার পিছনে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে বেশ কয়েকটি ওজর ছিল, যার মাঝে উল্লেখযোগ্য কয়েকটি হল মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে খেলাফতের যোগ্য দাবিদার এবং উত্তরসূরি মনে করতেন। অপরপক্ষে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শাহাদাতের কেসাসের জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর বেশ জোর প্রদান করেছিলেন। তবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সে বিষয়টি লক্ষ্য না করে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য যে সকল গভর্নরদের দায়ী মনে করতেন তাদের অপসারণটাই বেশি গুরুত্ব প্রদান করেছিলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিজ বংশীয় ও ঘনিষ্ঠ আত্মীয় ছিলেন, যে কারণে তিনি মনে করতেন তার শাহাদাতের কেসাসের আদায়ের দায়িত্ব তার নিজের উপরই বর্তায়। এক্ষেত্রে তিনি পবিত্র কোরআনের সূরা ইসরার তেত্রিশ নম্বর আয়াত উপস্থাপন করেন, যেখানে আল্লাহ তাআলা উল্লেখ করে বলেন, আর অন্যায়ভাবে কেউ প্রাণ হারালে তার উত্তরাধিকারীদেরকে আমি এটি প্রতিকারের দায়িত্ব দিয়েছি। সুতরাং ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শাহাদাত বরণের কেসাস আদায়ের দায়িত্ব তিনি তার উপরে ছেড়ে দিতে বলেন। সেই সাথে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কেসাস আদায়ের পূর্ব পর্যন্ত কোনো নতুন খলিফা এর বায়াত গ্রহণ করবে না বলে জানান। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুজনের মতের বিরোধিতার কারণে একে অপরের বিপক্ষে লড়াইয়ের মানসিকতা আরও সুদীর্ঘ হতে থাকে, যার ফলে ছয়শো সাতান্ন খ্রিস্টাব্দে জুলাই মাসের প্রথম দিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পঞ্চাশ হাজার সৈন্যের একটি বাহিনী নিয়ে সিরিয়া অভিমুখে রওনা হন। এই সংবাদটি মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট পৌঁছালে তিনি কাল বিলম্ব না করে ষাট হাজার সৈন্যসহ ইউফ্রেটিস নদীর তীরে সিফফিন নামক স্থানে উপস্থিত হন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে পৌঁছে লড়াই ও আন্তঃকোন্দল পরিহার করার উদ্দেশ্যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট একটি শান্তি চুক্তির আহ্বান জানায়। অথচ মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই আহ্বান প্রত্যাখ্যান করে লড়াইয়ের জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্বুদ্ধ করেন, যার ফলশ্রুতিতে সাতাইশ হিজরি এগারো সফর সিফফিন প্রান্তরে এক রক্তক্ষয়ী লড়াই পরিচালিত হয়। এক পর্যায়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চূড়ান্ত বিজয়ের দিকে অগ্রসর হতে থাকলে আমর ইবনে আল আসের পরামর্শে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এক কূটনৈতিক কৌশল অবলম্বন করেন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পক্ষ থেকে বর্ষার মাথায় কোরআন শরীফ উত্তোলন করে সেই লড়াই মীমাংসার জন্য শান্তি চুক্তির আহ্বান করেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই আহ্বানে সাড়া দিলেন এবং লড়াই বন্ধ করে চুক্তির জন্য তার পক্ষ থেকে আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রেরণ করেছিলেন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পক্ষ থেকে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পক্ষ থেকে আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা এই দুইজন চুক্তির মাধ্যমে একটি সিদ্ধান্তে পৌঁছায় যে আলী এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয়ে তাদের পদ থেকে পদত্যাগ করবেন। ইতিহাসে তাদের মধ্যকার এই চুক্তি দুমাতুল জান্দালের সালিশ নামেও পরিচিত। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চুক্তির সেই সিদ্ধান্ত মেনে নিয়ে পদত্যাগের ঘোষণা প্রদান করলেও মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সিদ্ধান্তে অবিচল থাকেন, যে কারণে এই লড়াইয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরাজয় নিশ্চিত হয়। অপরপক্ষে এমতাবস্থায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সেনাবাহিনীর দল থেকে কিছু সংখ্যক লোক, ঐতিহাসিকদের মতে বারো হাজার লোক দল ত্যাগ করেন। তারা আলী এবং মুয়াবিয়া সহ আমর ইবনে আস ও আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে অমান্য করে নিজেদেরকে খারেজি ঘোষণা করেন। অপরপক্ষে সিফফিনের এই রক্তক্ষয়ী লড়াইয়ের পূর্বে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিভিন্ন দিক পর্যালোচনা করে তার ইসলামী রাষ্ট্রের রাজধানী মদিনা থেকে কুফায় স্থানান্তর করেন, যে কারণে মদিনা এবং মক্কায় অবস্থিত মুসলিম সহ বিভিন্ন ধর্মপ্রাণ মুসলিমগণ এই লড়াইয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পূর্ণ সমর্থন প্রদান করেননি, যা পরবর্তীতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ক্ষমতা হারানোর পেছনে একটি উল্লেখযোগ্য কারণ হয়ে দাঁড়ায়। এই পুরো সিফফিনের লড়াইকে পর্যালোচনা করলে এর উল্লেখযোগ্য কিছু প্রত্যক্ষ ফলাফল লক্ষ্য করা যায়, যা মুসলিম ইতিহাসে এক যুগান্তরকারী পরিবর্তন এনেছিল। এর মাঝে খারেজি সম্প্রদায়ের উদ্ভব, মুসলমানদের ভ্রাতৃত্ব ও ঐক্য বিনষ্ট, খিলাফতের পরিসমাপ্তি, রাজতন্ত্রের সূচনা, খেলাফতের পবিত্রতা নষ্ট, মজলিসুশ শুরার বিলুপ্তি ও উমাইয়া এবং হাশেমি বংশের মাঝে দ্বন্দ্ব বৃদ্ধি, এগুলো উল্লেখযোগ্য। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পতনের পর মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নিরঙ্কুশভাবে তার রাজতন্ত্র শুরু করেন, যার সূত্রপাত ধরেই পরবর্তীতে তার পুত্র ইয়াজিদ সেই রাজতন্ত্রকে আরও অগ্রসর করেন।
মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয়শো আশি খ্রিস্টাব্দে পরলোক গমন করেন। ওফাতের সময় তার বয়স ছিল পঁচাত্তর বছর। মতান্তরে তিনি আটাত্তর বছর বয়সে দামেস্কে পরলোক গমন করেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দ্বন্দ্বে জড়ানো এবং হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হওয়ার চুক্তি ভঙ্গের কারণে মুসলিম বিশ্ব মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বিষয়ে দুই ভাগে বিভক্ত। ইতিহাসের বিভিন্ন দৃষ্টি আঙ্গিক থেকে তাকে বিভিন্নভাবে উপস্থাপন করা হয়েছে। তবে সকল কিছুর ঊর্ধ্বে তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সম্মানিত সাহাবা। তিনি মুসলিমদের সত্য পথের উপর প্রতিষ্ঠিত থাকা নিয়ে অনেক সময় বিচলিত থাকতেন। এর প্রেক্ষিতে এক হাদিসের বর্ণনায় উল্লেখিত রয়েছে, একদা মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার খুতবা পাঠ করছিলেন। তার খুতবায় তিনি উল্লেখ করেন, রাষ্ট্রীয় ধনভাণ্ডারের মালিকানা তার, তিনি চাইলে নিজে স্বাধীনভাবে সেগুলো খরচ করতে পারেন। তার এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে মজলিসে উপস্থিত ব্যক্তিবর্গের কেউ কোনো প্রতিবাদ জানাল না। পরবর্তী জুমায় তিনি একই খুতবা প্রদান করলেন। এবারও উপস্থিত মজলিস হতে তার প্রতি কোনো প্রতিবাদ আসল না। তৃতীয় জুমার খুতবায় তিনি তার বক্তব্য পুনরাবৃত্তি করলেন। তবে তৃতীয় জুমায় তার বক্তব্যের প্রতি উপস্থিত মজলিসের ভিন্ন প্রতিক্রিয়া লক্ষ্য করলেন। এক ব্যক্তি তার প্রতিবাদ করে বললেন, হে আমিরুল মুমিনিন, রাষ্ট্রীয় সম্পদের মালিকানা এই রাষ্ট্রের জনসাধারণের। রাষ্ট্রের জনগণের স্বার্থ ব্যতীত কোনো প্রকার ব্যক্তিগত সিদ্ধি উপলব্ধির জন্য এই সম্পদ ব্যয় করা অনুচিত। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার নামাজ শেষে প্রতিবাদকারী সেই ব্যক্তিকে তার নিকট উপস্থিত হতে নির্দেশ দিলেন। সেই ব্যক্তির উপস্থিতি নিশ্চিত করে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উদ্দেশ্যে বলেন, আমি পরপর দুটি জুমার খুতবায় একই বক্তব্য প্রদান করেছি, তবে মজলিসের পক্ষ থেকে কোনো প্রকার প্রতিবাদ আসেনি। আমি ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিলাম, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পরবর্তী সময় এমন এক জাতি আসবে যার শাসকেরা কোনো অন্যায় করলেও সেটির প্রতিবাদ করার মতো কেউ থাকবে না। অতঃপর মহান আল্লাহ সেই জাতির শাসক এবং জনগোষ্ঠীকে লাঞ্ছিত করে জাহান্নামে প্রেরণ করবেন। আমি পরপর দুটি জুমার বক্তব্যে রাষ্ট্রীয় সম্পদকে নিজের সম্পদ হিসেবে ঘোষণা করেছিলাম, সেখানে কোনো প্রকার প্রতিবাদ আসেনি, যে কারণে আমি ধারণা করেছিলাম আমি সেই জাতির অন্তর্ভুক্ত হয়ে পড়েছি। অতঃপর আজকে তৃতীয় জুমায় একই বক্তব্যের প্রতিবাদে আমি সন্তুষ্ট হয়েছি। আমি নিশ্চিত হতে পেরেছি আমরা সেই জাতির অন্তর্ভুক্ত নই। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে বিভিন্ন মতভেদ থাকলেও তিনি অত্যন্ত খোদা ভীরু ও ব্যক্তিগতভাবে একজন যোগ্য শাসক এবং কূটনৈতিক জ্ঞানের অধিকারী ছিলেন। তিনি তার জীবদ্দশায় বহু কূটনৈতিক পারদর্শিতার প্রমাণ দিয়েছেন এবং তার হাত দিয়ে উমাইয়া বংশের শাসন প্রতিষ্ঠিত হয়, যেই শাসন ব্যবস্থা প্রায় দীর্ঘ উননব্বই বছর পর্যন্ত প্রতিষ্ঠিত ছিল। তিনি শুধু ইসলামের ইতিহাসের প্রথম রাজা বা বাদশা নন, বরং তিনি ছিলেন আরব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ রাজা। তার বিষয়ে বিভিন্ন মতভেদ রয়েছে, তবে সবকিছুর ঊর্ধ্বে তিনি ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওহী লেখক এবং একজন সাহাবী, এবং আত্মীয়তায় তিনি ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্যালক। তিনি বিভিন্নভাবে কাছ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহচর্য লাভ করেছেন।
সিটিভি বাংলা পার্মানেন্ট মেম্বারশিপ বাছাই পর্বে আমাদের আজকের প্রশ্ন,
সিফফিন প্রান্তরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে কে যুদ্ধ করেছিলেন? ক উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, খ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, গ হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঘ আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সঠিক উত্তরের পাশাপাশি যাদের মন্তব্য ভিডিওর সাথে সম্পর্কযুক্ত হবে এবং অত্যন্ত সুন্দর হবে তাদের মধ্যে থেকে বিশ জনকে সিটিভি বাংলা পার্মানেন্ট মেম্বারশিপে বাছাই করব এবং আমাদের ফেসবুক পেজে তাদের নাম লাইভে ঘোষণা করা হবে।